এটি হচ্ছে বাংলাদেশি একটি প্রোডাক্ট, এটাতে কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রতি পিস সেবনে 30 থেকে 40 মিনিটের উপরেও কিন্তু অনেক সহবাস করতে পারে এবং হচ্ছে গিয়ে এটা রেগুলার সেবনে কিন্তু আপনারা স্থায়ী সমাধান পেয়ে যাবেন, কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এটাতে থাকে না। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন একটি ওষুধ, এটি হচ্ছে kusta fowlad। এটি বাংলাদেশি একটি প্রোডাক্ট, মুসলিম ইউনানি ফার্মাসিউটিক্যালসের। এটি সম্পূর্ণ হার্বাল আয়ুর্বেদিক প্রোডাক্ট, এটাতে কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা রেগুলার সেবন করলে এটাতে স্থায়ী সমাধান পাবেন এবং প্রতি পিস সেবনে আপনারা কিন্তু 20 থেকে 30 মিনিটেরও বেশি সহবাস করতে পারবেন। তো এটা যেহেতু সম্পূর্ণ হার্বাল বা ইউনানি জাতীয় ওষুধ, তো এর জন্য এটাতে কোনো সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না। আপনারা রেগুলার সেবন করলে কিন্তু স্থায়ী সমাধান পাবেন। তো প্রোডাক্টটি নেওয়ার জন্য কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারেন। ডিসক্রিপশনে যে নাম্বার আছে সেই নাম্বার থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, বা হচ্ছে ডিসক্রিপশনে পেজের লিঙ্ক থাকবে, সেই পেজ থেকে কিন্তু আপনারা SMS এর মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে এই প্রোডাক্টের অনেক অনেক ভিডিও রয়েছে, আপনারা কিন্তু ভিডিওগুলো ভালো করে দেখতে পারেন। এবং সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা কিন্তু সকল বয়সের মানুষরা খেতে পারবেন। আপনারা হচ্ছে 20 থেকে 70 বছর পর্যন্ত সকলেই কিন্তু এই প্রোডাক্টটা খেয়ে থাকেন এবং আমাদেরকে জানিয়েছেন যে এটাতে কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা হচ্ছে kusta fowlad, আপনারা দেখতেই পাচ্ছেন এটি বাংলাদেশি একটি প্রোডাক্ট। তো এটাতে কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। আপনারা যারা রেগুলার সেবন করবেন, যদি কেউ মনে করেন যে আমরা স্থায়ী সমাধান চাই, তাহলে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা সেবন করতে পারেন। স্থায়ী সমাধানের জন্য এটা কিন্তু খুবই ভালো একটি প্রোডাক্ট। আর যেহেতু এটা বাংলাদেশি, তো অবশ্যই অবশ্যই এটা মাথায় রাখবেন যে এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। সবার আগে এটা মাথায় রাখবেন, কারণ বাইরের প্রোডাক্টগুলো কিন্তু অনেক সময় ডুপ্লিকেট বা হচ্ছে গিয়ে আপনার নকল হয়। তো এই প্রোডাক্টের কিন্তু কোনো নকল বা কোনো ডুপ্লিকেট নাই, আপনারা 100% শিওর থাকবেন যে এটা অরিজিনাল, কারণ এটা বাংলাদেশি রাজশাহীর প্রোডাক্ট, এটা রাজশাহীতে তৈরি হয়। তো আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনারা সহবাস করলে 20 থেকে 30 মিনিটের উপরে সহবাস করতে পারবেন এবং আপনাদের যদি পদার্থ মানে তরল পানিটা থাকবে, সেই তরল পানিটা কিন্তু ঘন হবে অনেক। এটার কারণে কিন্তু আপনার পানিটা অনেক ঘন হবে, লিঙ্গটা অনেক শক্ত হবে, তাহলে কিন্তু আপনারা অতিরিক্ত টাইম পাবেন সহবাস করার জন্য। তো এর জন্য এই প্রোডাক্টটা খুবই খুবই ভালো কার্যকারিতা। আপনারা যারা যারা হচ্ছে গিয়ে নিতে চান বা অর্ডার করতে চান বা আরও বিস্তারিত জানতে চান, তারা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কল করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, তাহলে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন। এটি হচ্ছে বাংলাদেশি একটি প্রোডাক্ট, এটাতে কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রতি পিস সেবনে 30 থেকে 40 মিনিটের উপরেও কিন্তু অনেক সহবাস করতে পারে এবং হচ্ছে গিয়ে এটা রেগুলার সেবনে কিন্তু আপনারা স্থায়ী সমাধান পেয়ে যাবেন, কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এটাতে থাকে না। তো আমাদের চ্যানেলে আরো আরো অনেক অনেক ভিডিও আছে, আপনারা কিন্তু ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং এটা সম্পর্কে আরো বিস্তারিত কিন্তু জানতে পারবেন। আর সবথেকে মেইন ব্যাপার হচ্ছে এটাতে কিন্তু আপনারা অলমোস্ট 2 বছরের বেশি মেয়াদ পাবেন, মেয়াদ থাকবে অনেক দিন। তো এটা নিয়ে কোনো টেনশন নাই যে মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় কিনা বা মেয়াদ শেষ হয়ে যায় কিনা, টেনশন নাই, আপনারা কিন্তু 2 বছরের উপরে মেয়াদ পাবেন এই প্রোডাক্টটায়। তো আশা করছি যারা যারা ভিডিওটা দেখেছেন তাদের ভালো লেগেছে এবং এটাতে আপনারা হচ্ছে 100% উপকারিতা পাবেন, এই গ্যারান্টি আমরা দিচ্ছি। এবং যাদের যাদের প্রোডাক্টটা লাগবে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন বা হচ্ছে ফেসবুক পেজ লিঙ্ক আছে আমাদের ডিসক্রিপশনে, সেখান থেকেও কিন্তু আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।